YouTube shorts video কিভাবে আপলোড করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলে সেখানে শর্টস ভিডিও আপলোড করতে যাচ্ছেন বাট আপনি পারতেছেন না গাইস কিভাবে YouTube shorts video upload করবেন, এবং আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে সঠিক নিয়মে ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করবেন এবং যেভাবে আপলোড করলে আপনার শর্টস ভিডিও আর কি ভাইরাল হবে। সো গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু শেখানো হবে। কারণ অনেকে কিন্তু আছেন শর্টস ভিডিও আপলোড করতে পারেন এবং আপলোড করলে কিন্তু ভিউজ আসে না। সো ভিউজ না আসলে তো আর ইনকাম হবে না। সো এই জন্য অবশ্যই কিন্তু আপনাকে এমনভাবে ভিডিও আপলোড করতে হবে যে আপনার ভিডিওটা যাতে হচ্ছে ভাইরাল হয়। সো গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। YouTube shorts video upload করার জন্য প্রথমত আপনাকে দুইটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। এক নাম্বার যেটি হলো ইউটিউব অরিজিনাল অ্যাপসের প্রয়োজন পড়বে এবং হচ্ছে ওয়াইটি স্টুডিও অ্যাপস। সো এটা আপনি কি করবেন হচ্ছে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। সো ওয়াইটি স্টুডিও অ্যাপসটা যদি না থাকে অবশ্যই ইনস্টল করে নেবেন। তো এরপর আপনি প্রথমত যেটি করবেন সেটা হচ্ছে আপনাকে ইউটিউব অ্যাপসটা ওপেন করতে হবে। সো ইউটিউব অ্যাপসটা ওপেন করার পর নিচে অপশন পাবেন প্লাসের অপশন। গাইস, এখান থেকে জাস্ট এখান থেকে প্লাস এখানে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। সো এরপর এরকম অপশন দেখা যাবে। তো আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে নিচে অপশন দেখতে পাবেন, নিচে কিন্তু হচ্ছে শর্টের অপশন আছে। সো আপনি কি এখান থেকে শর্টটা সিলেক্ট করবেন, এখানে আবার ভিডিও সিলেক্ট করতে যান না। আপনারা যারা হচ্ছে শর্ট নিয়ে আর কি কাজ করবেন তাদের জন্য কিন্তু হচ্ছে এই যে শর্টের অপশন কিন্তু দেওয়াই আছে। সো ওখানে যাবেন, যাওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে ভিডিও তৈরি করে নেবেন এবং আপনারা শর্টস ভিডিও আপলোড করার পূর্বে অবশ্যই পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড ইউজ করবেন, সবচেয়ে বেটার হবে। সেক্ষেত্রে আপনার শর্টস ভিডিও কিন্তু হচ্ছে ভাইরাল হওয়ার চান্স কিন্তু বেশি থাকবে। সো প্রথমত আমরা কি করবো, এখান থেকে হচ্ছে আমি আমার ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি করা আছে, আমি হচ্ছে জাস্ট এখান থেকে ভিডিওটা নিয়ে নিচ্ছি। গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিওটা কিন্তু নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে আমার যে ভিডিওটা সেটা কিন্তু নিয়ে নিয়ে নিয়েছি। এরপর আমরা কি করবো, এখান থেকে হচ্ছে ডান অপশনে ক্লিক করবো। আপনি কি করবেন, সুন্দর করে আপনার ভিডিওটা তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পর আপনি এখান থেকে চাইলে মানে ডান অপশনে ক্লিক করতে পারেন। আমি কিন্তু হচ্ছে আগে থেকেই হচ্ছে এই ভিডিওটা কিন্তু তৈরি করে নিয়েছি। এরপর আমি হচ্ছে ডান অপশনে ক্লিক করছি। এরপর দেখতে পাচ্ছেন প্রসেসিং নিচ্ছে। তো প্রসেসিং নেওয়ার পর দেখেন কিরকম অপশন আসে, এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রসেসিং নেওয়া শেষ, তারপর কিন্তু এরকম অপশন চলে আসবে। এরপর আপনি চাইলে কিন্তু ওই যে উপরে একটা অপশন দেখতে পাবেন অ্যাড সাউন্ড। সো এখানে ক্লিক করে কিন্তু চাইলে আপনার যে ইটা মানে যে শর্টস ভিডিওটা আপনি আপলোড করতে যাচ্ছেন সেটাতে কিন্তু হচ্ছে আপনি অডিও অ্যাড করতে পারেন বা মানে হচ্ছে মিউজিক অ্যাড করতে পারবেন। এখন অনেক ভাই বলবেন যে ভাই কপিরাইট আসবে কিনা। সো আপনারা হয়তো জানেন যে ইউটিউব কিন্তু হচ্ছে শর্টের ক্ষেত্রে কিন্তু হচ্ছে মিউজিক ফ্রি করে দিয়েছে। সো আপনি চাইলে কিন্তু এখান থেকে মিউজিক ইউজ করতে পারেন, মানে আপনার যেটা ইচ্ছে থাকবে বা আপনার যেটা পছন্দ আর কি সেটা কিন্তু আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারবেন। তো এখান থেকে কিন্তু পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের আপনি যদি অডিও ইউজ করেন সেক্ষেত্রে কোনো ধরনের কপিরাইট আসে না। সো আপনি কি করবেন, শর্টের ক্ষেত্রে কিন্তু ইউজ করতে পারবেন, আবার লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু হয় না। সো আপনি চাইলে কিন্তু শর্টের শর্ট ভিডিও যখন তৈরি করবেন সেখানে আপনি যে কোনো মিউজিক আপনি অ্যাড করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কপিরাইট ইস্যু আসবে না। তো এরপর আপনি কি করবেন, এখান থেকে ইউজ করা হয়ে গেলে এখান থেকে হচ্ছে ডানের যে অপশনটা বা টিক মার্ক অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। করার পরে এরকম অপশন চলে আসবে। তারপর আপনি চাইলে উপর থেকে আবারও এখান থেকে অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করে আপনি চাইলে মিউজিক অ্যাড করতে পারবেন, এটা পার্সোনাল ম্যাটার, তো সাউন্ড অ্যাড করতে পারবেন। এরপর এখান থেকে হচ্ছে এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে কিন্তু আপনি চাইলে ওই যে টেক্সট অ্যাড করতে পারবেন। আপনার শর্ট ভিডিওর কিন্তু অনেকেই আছে টেক্সট অ্যাড করে দেয়, সো এখান থেকে টেক্সট অ্যাড করতে করে দিতে পারবেন। তারপর হচ্ছে এখানে আরেকটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে এখানে যদি ক্লিক করেন তারপর আপনার যে ভিডিওটা সেটা কিন্তু হচ্ছে আপনি এখান থেকে মানে থাম্বনেল অ্যাড করতে পারবেন। এখানে টপ থাম্বনেল, এই যে এখান থেকে ক্লিক করে টপ থাম্বনেল টু এডিট, এখানে ক্লিক করে কিন্তু আপনি এই যে থাম্বনেল এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো এটা হচ্ছে আপনার পার্সোনাল ম্যাটার এবং আপনি চাইলে এখান থেকে হচ্ছে কাট করতে পারেন আপনার ভিডিওটা কিন্তু হচ্ছে ক্লিপস ক্লিপস কিন্তু কাট করে দিতে পারেন, এটা আপনার পার্সোনাল ম্যাটার। সো তারপর আমি এখান থেকে ডান বাটনে ক্লিক করে দিচ্ছি, আবার ডান করে দিচ্ছি। তো ডান হয়ে গেল। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরো অসংখ্য সেটিং আছে, সেটা হচ্ছে এখান থেকে চাইলে আপনারা ইফেক্ট ইউজ করতে পারেন। সো ইফেক্ট ইউজ করলে হবে কি আপনার যে ভিডিওটা সেটা কিন্তু হচ্ছে আরো সুন্দর হবে আর কি। সো সুন্দর করার জন্য আপনারা চাইলে ইফেক্ট ইউজ করতে পারেন। তারপরে এখান থেকে হচ্ছে অডিওর অপশন আছে, মানে ভয়েসের অপশন আছে, আপনি চাইলে এখান থেকে আবারও ভয়েস দিতে পারেন। তো এই হচ্ছে সেটিংসগুলো। তারপর আপনি চাইলে এখান থেকে নেক্সট অপশন চলে যাবেন, মানে এগুলো কাজ হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। এখানে দেখেন এখানে কিন্তু আপনাকে মেন সেটিংসগুলো করতে হবে। তো প্রথমত আপনি কি করবেন, এখানে এখানে হচ্ছে ভিজিবিলিটি যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে এটাতে ক্লিক করার পর আপনি এখানে ভিজিবিলিটি এখান থেকে আনলিস্ট দিয়ে রাখবেন, মানে হচ্ছে ভিজিবিলিটি আপনি আনলিস্ট দিয়ে রাখবেন। আপনার এখানে প্রাইভেটও রাখবেন না, আপনি পাবলিকও রাখবেন না, আপনি এখানে আনলিস্ট করে রাখবেন। ওই যে ওয়াইটি স্টুডিও ডাউনলোড করেছিলেন, তো ওয়াইটি স্টুডিওর মাধ্যমে আমাদেরকে কাজ করতে হবে। তো এখানে হচ্ছে আমরা প্রথমত ক্যাপশন দিব, যে ক্যাপশন your shorts. So আপনার শর্টসটা আপনি কি নিয়ে তৈরি করছেন বা আপনার টপিকটা কি, সেই টপিকের উপরে আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনার ক্যাপশনটা আপনি এখানে অ্যাড করবেন। তো আমার যে ক্যাপশনটা ধরেন আমি এখান থেকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমার যে ক্যাপশনটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আপনি সুন্দর করে ক্যাপশনটা দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি এখানে যেটা করবেন, এখানে একটু স্পেস করবেন, করার পর এখানে হ্যাশট্যাগ ইউজ করবেন। তো বেশি হ্যাশট্যাগ ইউজ করার প্রয়োজন নাই, বাট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে হ্যাশ দিবেন, দেওয়ার পর এখান থেকে শর্টস লিখে দেবেন, এই যে দেখতে পাচ্ছেন শর্টস লিখে দিলাম। তারপর এখান থেকে আপনি হ্যাশ দিবেন, হ্যাশ দেওয়ার পর মানে ইউটিউব ফর you বা এগুলো আপনি এখানে ইউজ করবেন। মানে হচ্ছে দেখেন ফুড লিখে দিচ্ছি, মানে আপনার ভিডিওর উপরে যে হ্যাশট্যাগুলো আর কি আসে সেগুলো আপনি এখানে ইউজ করবেন। তো এখানে হ্যাশ দিলাম, হ্যাশ দেওয়ার পর আমি এখান থেকে ধরেন ফর you এগুলো দিয়ে দিচ্ছি, মানে ফানি। তো তারপরে হচ্ছে দিলাম হচ্ছে ভয়েস ভিডিও। তো আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে সুন্দর করে দিবেন, যে দেখতে পাচ্ছেন ভয়েস ওভার। সো এগুলো আমি দিয়ে দিলাম, মানে হচ্ছে হ্যাশট্যাগ দিবেন আপনি হচ্ছে চারটা পাঁচটা বা ছয়টা হ্যাশট্যাগ আপনি এখানে ইউজ করবেন। তো এখান থেকে সুন্দর করে হ্যাশট্যাগ মানে প্রথমে টাইটেলটা লিখবেন, তারপরে হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে আপনার এখানে কিন্তু কাজ কমপ্লিট। এরপর এখানে আপনি চাইলে লোকেশন অ্যাড করতে পারেন, এটা আপনার পার্সোনাল ম্যাটার। তারপর অডিয়েন্সের অপশন ক্লিক করবেন, নিচে অডিয়েন্সের অপশন এখানে ক্লিক করার পর এখান থেকে অবশ্যই no I not meant for kids এটা দিবেন। আর যারা হচ্ছে বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করেন তারা কি করবেন, এখান থেকে yes I মেড ফর কিডস, সো এটা দিতে পারেন। তো এই এই সেটিংসগুলো কিন্তু আপনাকে করতে হবে। তারপর এখান থেকে এগ্রি অ্যাডভান্সিং অপশনে আসে no don't reject my video to over আঠারো প্লাস আর কি, সো এটা সিলেক্ট করে দিবেন। তো এগুলো দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, এখানে নিচে আরেকটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে related video. So related video অপশনে ক্লিক করার পর আপনার শর্টস ভিডিওর নিচে হচ্ছে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওর নিচে কিন্তু রিলেটেড ভিডিও শো করবে। সো এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। সো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনার কিন্তু এখানে কাজ কমপ্লিট। এরপর আপনাকে কিছু করতে হবে না, এখানে আপনি এগুলো সবগুলো অ্যালাউ রাখবেন, মানে হচ্ছে শর্ট রিমিক্স এখানে ক্লিক করে এটা কি হচ্ছে allow video and audio remix, তো এটাও দিয়ে রাখবেন। দেওয়ার পর এগুলো সবগুলো অন থাক, তারপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে আপলোড শর্ট অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ধরেন আমি আপলোড শর্ট অপশনে ক্লিক করে দিলাম। তো আপলোড শর্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার আমরা যেই শর্টস ভিডিওটা আপলোড করলাম সেটা কিন্তু হচ্ছে এখানে কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন শর্ট ভিডিও কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন শর্ট ভিডিও কিন্তু আপলোড হয়ে গেল। সো এরপর আমরা কি করবো, এখন এখন হচ্ছে এখান থেকে ওয়াইটি স্টুডিও যে অ্যাপসটা এটা ওপেন করে দিব এখান থেকে। তো আপনি কি করবেন, এখান থেকে ওয়াইটি স্টুডিও যে অ্যাপসটা এটা ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনার যে ভিডিওটা সেটা কিন্তু হচ্ছে এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু শর্ট ভিডিও কিন্তু শর্ট ফিডে কিন্তু চলে আসছে। এরপর আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন তো এখান থেকে হচ্ছে আমরা এই ভিডিওটা ওপেন করে দিব, মানে এখানে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পেনের পেন্সিলের মতো যে চিহ্নটা সেখানে আমরা ক্লিক করব। তো সেখানে ক্লিক করার পর আমরা কি করব, এখান থেকে যে এই যে টাইটেলটা, এই টাইটেলটা আমরা সুন্দর করে কপি করে নিব। তো এখান থেকে কপি করে নেওয়ার পর আমরা কি করবো, ডেসক্রিপশন বক্সে চলে আসবে, ডেসক্রিপশন বক্স। সো ডেসক্রিপশন বক্সে আসার পর ওই যে মানে ইটা মানে যে টাইটেলটা আমরা কপি করেছিলাম সেটা ডেসক্রিপশন বক্সেও পেস্ট করাবো। তারপর আবারও সেভ করে দিব। তো সেভ করে দেওয়ার পর আবারও আমরা পেন পেন এখানে ক্লিক করব, দেন এরকম অপশন আসবে। এরপর আপনি কি করবেন, নিচে যে অপশন দেখতে পাচ্ছেন যে মোর মোর অপশনাল, সো এটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে অ্যাড ট্যাগ দিবেন, মানে হচ্ছে এখানে আপনাকে ট্যাগ বসাতে হবে। সো ফানি ফানি ভিডিও আমি দিয়ে দিলাম, ফানি ভিডিও। তো মানে হচ্ছে আপনার টপিকের উপরে আর কি, আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই টপিকের উপরে আপনাকে এখানে মানে এখানে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তো এখানে দিলাম হচ্ছে viral viral voice video. So আপনি কি করবেন, মানে এখানে হচ্ছে আর ট্যাগ ইউজ করবেন। আমি দেখানোর ক্ষেত্রে কিন্তু এখানে আমি কয়েকটা ট্যাগ ইউজ করতেছি, দিয়ে দিবেন। দেওয়া দিয়ে দেওয়া হয়ে গেলে আপনার চ্যানেলের যে নামটা সেটা আপনি এখানে ট্যাগে ইউজ করবেন। তো তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন। তো আপনার ভিডিওটা কিন্তু হচ্ছে পুরোপুরিভাবে এসইও হয়ে গেছে। এবং আমি কিন্তু ভিডিওর মধ্যে শর্টকাট ইউজ করছি, আপনারা হচ্ছে বেশি বেশি ইউজ করবেন। তো এরপর আপনি কি করবেন, এই যে ডেসক্রিপশন বক্সটা, ডেসক্রিপশন বক্সটা যাওয়ার পর আপনি এখানে হ্যাশট্যাগ ইউজ করবেন, কিছু লিখে দিলে দিবেন, না দিলে না দিবেন, ঠিক আছে। এখানে অত কিছু করা লাগবে না। বাট আপনি হচ্ছে আমি যে কাজগুলো আপনাদেরকে দেখালাম এগুলো আপনি করবেন, টাইটেলটা সুন্দর দিবেন। আর হচ্ছে এই যে ট্যাগের যে বিষয়টা, আপনি হচ্ছে নিচে নিচে অপশন আসবেন, এই যে ট্যাগের যে অপশনটা আমি আবার আপনাদেরকে দেখে দিই, এই যে এই অপশনে আসবেন, আসার পর এখানে হচ্ছে সুন্দর করে ট্যাগটা বসাই দিবেন। ট্যাগটা বসাই দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে এই যে মানে ক্যাটাগরি, সো ক্যাটাগরি অপশনে ক্লিক করার পর আপনার ভিডিওটা হচ্ছে যে ক্যাটাগরির উপরে আর কি পড়ে সেই ক্যাটাগরির উপরে আপনারা কি করবেন, এখানে হচ্ছে এখান থেকে ক্যাটাগরিটা চুজ করবেন। সেক্ষেত্রে হচ্ছে ওই ক্যাটাগরি ভিডিওর মাঝখানে আপনার ভিডিওটা কিন্তু চলে আসবে। সো এটা আপনি সুন্দর করে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দিয়ে দিয়েছি আমার যে ক্যাটাগরির মধ্যে যে ভিডিওটা পড়ে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা কি করবো, এখান থেকে জাস্ট গাইস এখান থেকে এই যে আনলিস্ট করে রাখছি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে হচ্ছে পাবলিশ করে দিব। এই যে পাবলিশ অপশনে ক্লিক করলাম, দেন এরপর আমরা সেভ বাটনে ক্লিক করব। তো সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমাদের যে ভিডিওটা সেটা কিন্তু হচ্ছে পাবলিশড হয়ে গেছে। এরপর দেখেন এটা কিন্তু হচ্ছে পাবলিশড এখন হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আসার পর আমরা হচ্ছে ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করি। এরপর কিন্তু হচ্ছে এটা কিন্তু মানে হচ্ছে এখন কিন্তু এটা পাবলিক হয়ে গেছে। এখন কিন্তু হচ্ছে ইউটিউব এই ভিডিওটা কিন্তু ইমপ্রেশন বাড়াবে, মানে হচ্ছে youtube shorts ফিডে পাঠাবে। এরপরে কিন্তু হচ্ছে ওই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স কিন্তু বেড়ে যাবে। কারণ হচ্ছে ওই ভিডিওটা যাতে ভালো হয়, ভালো না হলে কিন্তু ভাইরাল হবে না। সো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ওই ভিডিও ভালো ভিডিও তৈরি করতে হবে, আপনাকে মেনটেন করতে হবে আপনার ভিডিওটা, প্রতিদিন আপনাকে ভিডিও আপলোড করতে হবে, শর্টস ভিডিও আপলোড করতে হবে। তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে কিন্তু হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে, দেখা যাচ্ছে এক লাখ দুই লাখ তিন লাখ করে ভিউ চলে আসতেছে আপনার শর্টস ভিডিওতে। গাইস এইভাবে চাইলে কিন্তু আপনি YouTube shorts video upload করতে পারেন। তো গাইস ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিও যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।